আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রুবেল আর আপনারা দেখছেন Rubel Islam ইউটিউব চ্যানেল। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ইংরেজি নববর্ষ উপলক্ষে একটি PLP design. তো আজকের এই PLP ফাইলটি আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং এটিতে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডটি পুরো ভিডিওটি দেখলে পেয়ে যাবেন। তো PLP ফাইলটি ডাউনলোড করার পর আপনার প্রয়োজন হবে পিক্সেল ল্যাব অ্যাপ। তো পিক্সেল ল্যাব অ্যাপসটি মোড ভার্সন আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং অবশ্যই ভিডিওতে একটু লাইক করে দেবেন। আমার ভিডিওতে ইদানিং অনেক ভিউ আসছে, প্রায় 200, 300, 400 এরকম ভিউ আসতেছে। এরপর PLP ফাইলগুলো ডাউনলোড করতেছেন আপনারা, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না, ভিডিওতে লাইকও করতেছেন না। একটি PLP file না হলেও 100 থেকে 120 জন, 130 জন এরকম ডাউনলোড আসে, ঠিক আছে। নিউ একটি চ্যানেল, নতুন চ্যানেল, তো অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করার চেষ্টা করবেন, কারণ আমি ফ্রিতে আপনাদেরকে PLP file দিতেছি। তো সেক্ষেত্রেও অবশ্যই এই ভাইটাকে আপনারা একটু সাপোর্ট করতে পারেন, ঠিক আছে। তো আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক দেন, তাহলে কিন্তু আমার মন মানসিকতা পরিবর্তন হয়, আমার ভিডিও ছাড়ার আগ্রহ জাগে, ঠিক আছে। আর যদি না করেন তাহলে কিন্তু একটা অন্যরকম, না ভিডিওতে ভিউ আসছে না বা অথবা এরকম যে সাবস্ক্রাইব হচ্ছে না, লাইক করছে না, ভিউ আসতেছে, তো ভিডিও আর বানাবো না, ঠিক আছে, এরকম মন মানসিকতা তৈরি হয়ে যায়। তো অবশ্যই সকলকে অনুরোধ করছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো PLP ফাইলটি ডাউনলোড করার পর আপনার পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করবেন। তারপর উপরে দেখবেন যে হাতের ডান সাইডে 3 ডট মেনু আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর নিচের দিকে যাবেন, দেখবেন যে ওপেন ডট PLP file একটি অপশন আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর হাতের বাম সাইডে দেখবেন যে ডট PLP file একটি অপশন আছে, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনার যে ডাউনলোড করা PLP ফাইলটি আছে সেটি ওপেন করবেন। তারপর যে আপনার ডাউনলোড করা PLP ফাইলটি আছে সেটির উপরে ক্লিক করবেন। এখানে ওপেন অ্যান্ড অ্যাড এবং ওপেন অনলি দুইটি অপশন আছে, তো আপনারা ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন। তো যাতে আমার যেহেতু মনে করেন ওপেন করা আছে, আগে থেকে অ্যাড করা আছে, এই জন্য আমি ওপেন অনলিতে ক্লিক করতেছি।
ওপেন অনলিতে ক্লিক করে PLP ফাইলটি আমি ওপেন করে নিলাম। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে ব্যাক প্রেস করবেন। তো এইখানে ব্যাক প্রেস করার পর আপনাদের এটি কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করার জন্য সৌজন্য ছবিটি কাস্টমাইজ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো উপরে দেখেন যে লেয়ার অপশন আছে, এখানে এই লেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যাবেন, এই সৌজন্য ছবিটি এখানে লক করা আছে, তো অবশ্যই আপনারা আনলক করে দেবেন। আনলক করার পর আপনারা সৌজন্য ছবিটির উপর ক্লিক করবেন। তো হাতের ডান সাইডে এখানে দেখেন যে রিসেলেক্ট যে অপশনটা আছে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনারা আপনাদের সৌজন্য ছবিটি খুঁজে বের করবেন। তো আমি আমার সৌজন্য ছবিটি এইখানে উপরে ক্লিক করতেছি। তো আপনারা আপনাদের সৌজন্য ছবির উপরে ক্লিক করে এখানে আপনারা ক্রপ করে নিতে পারবেন। তো এটা আমি ক্রপ করবো না, এতটুকু রাখবো। তারপর আপনার টিক মার্ক ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সৌজন্য ছবিটি আপনাদের মন মতো করে রিসাইজ করে এইখানে আপনারা বসিয়ে নিতে পারবেন। তো আমি আমার সৌজন্য ছবিটি এইখানে বসিয়ে দিলাম। এরপর সেম একইভাবে আপনাদের সৌজন্য যে নামটি আছে সেটিকে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তো কাস্টমাইজ করার জন্য আবারও লেয়ার অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার সৌজন্য নামটির উপর ক্লিক করে এডিট অপশনে ক্লিক করবেন। তো সেম একইভাবে আপনারাও সৌজন্য নামটিকে পরিবর্তন করে নিতে পারবেন। তো এখানে যা যা দেয়া আছে সকল কিছু ওই একইভাবে আপনারা এখান থেকে রিসাইজ এবং এডিট করে নিতে পারবেন। সব কিছু আলাদা আলাদাভাবে এইখানে দেওয়া আছে। তো নতুন ইউটিউব চ্যানেল এবং আমিও আগে কখনো ভিডিও বানাইনি, তো যেহেতু নতুন করে ভিডিও বানাইতেছি, তো আমার কথাতে একটু সমস্যা হতে পারে অথবা আমার ভিডিওর কোয়ালিটি এরকম একটু ঝামেলা হতে পারে, এর জন্য আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের ফ্রিতে দেওয়ার চেষ্টা করি, আশা করি সকলের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।